আপনি কি হঠাৎ হঠাৎ হাঁচি, চোখে চুলকানি বা ত্বকে লাল ফুসকুড়ির সমস্যায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা কথা বলবো খুব পরিচিত একটি অ্যান্টি অ্যালার্জি ওষুধ নিয়ে, যার নাম Xyril। এই ওষুধে আছে হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড, যা একটি আধুনিক অ্যান্টিহিস্টামিন। এটি শরীরে হিস্টামিনের কাজ ব্লক করে অ্যালার্জির উপসর্গগুলো কমিয়ে দেয়। জাইরিলের কাজ কি? এটা নাক দিয়ে পানি পড়া, হাঁচি দেওয়া, চোখ ও নাক চুলকানো এবং চর্মরোগজনিত অ্যালার্জি কমাতে অসাধারণ কাজ করে থাকে। সাধারণত এটি রাতে ঘুমানোর আগে একটা করে খেতে হয়, তবে ছোটদের জন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যাদের কিডনিতে সমস্যা রয়েছে তারা অবশ্যই সাবধানে ব্যবহার করবেন। এটা খেলে ঘুম, ঘুম ঘুম ভাব এবং মাথা ঘোরার মতো সমস্যা দেখা দিতে পারে। দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাজে এসেছে। যদি এমন ওষুধ সম্পর্কিত ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাবেন।